বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আচার্য চাণক্যের বলে যাওয়া ছয়টি দোষের ব্যাপারে বলবো। যদি কারো মধ্যে এই ছয়টি দোষ থেকে থাকে তাহলে জীবনে অনেক দুঃখ ভোগ করতে হবে তাকে। ভিডিওটিতে এই দোষগুলি সম্পর্কে আলোচনা করব, আর অবশ্যই দেখে নেবেন আপনার মধ্যে এই ছয়টি দোষের মধ্যে কোনো একটি নেই তো। যদি থেকে থাকে তা ভিডিও দেখা মাত্রই পরিত্যাগ করে ফেলুন, নতুবা দুঃখ ভোগ করতে হবে আপনাকে। মহান পণ্ডিত আচার্য chanakya বলেন, যেসব ব্যক্তি সর্বদা ঘৃণা করতে ব্যস্ত, যেসব ব্যক্তি সবসময় অসন্তুষ্ট থাকে ও অন্য ব্যক্তিকে ক্রোধ দেখায়, সেসব ব্যক্তি চিরকাল দুঃখ ভোগ করে। নাম্বার টু, যেসব ব্যক্তি সবসময় ভীতু থাকে, সবসময় অন্যের ভাগ্যে বেঁচে থাকার চেষ্টা করে, অর্থাৎ অন্যের আশায় বসে থাকে, এমন ধরনের ব্যক্তি কখনোই সুখী হতে পারে না। এই ধরনের ব্যক্তিদের সারা জীবন দুঃখ ভোগ করে যেতে হয়। নাম্বার থ্রি, তিনি বলেন, যেমন উদিত সূর্য তামাটে বর্ণের হয়, আবার সেই সূর্য অস্ত যাওয়ার সময় সেই বর্ণ তামাটেই থাকে, ঠিক তেমনি কোনো মহৎ ব্যক্তি তার জীবনের রং পরিবর্তন করেন না। তিনি বিপদের দিনেও একইভাবে থাকেন, আবার যখন তার ভালো সময় থাকে একইভাবে তাকে থাকতে দেখা যায়। অর্থাৎ মহৎ ব্যক্তি জানেন যে কিভাবে বিপদের দিনে মোকাবেলা করতে হয়, তাই সে বিপদের দিনেও যেভাবে থাকে ভালো সময়েও সেভাবে থাকে। নাম্বার ফোর, অর্থ সঞ্চয় করার জন্য অনেকে ভাবতে থাকেন তাকে বিদেশে যেতে হবে, সেখানে গিয়ে প্রচুর অর্থ ইনকাম করতে হবে। আচার্য chanakya বলেন, কোনো দেশে যাওয়ার আগে সেই দেশের অর্থ ব্যবস্থা সম্পর্কে সর্বদা জানা উচিত এবং দেশটিতে অর্থ উপার্জন করার জন্য শ্রেষ্ঠ কিনা সেটা আগে জেনে নিন, তারপর সেই দেশটিতে যান। সেই দেশে গিয়ে যেন আপনাকে কষ্ট ভোগ করতে না হয়। নাম্বার ফাইভ, তিনি বলেন, বিয়ের পূর্বে পত্নী কেমন তা বিচার করার পরই বিবাহ করুন, যাতে ভবিষ্যৎ জীবন আপনার সুখের হতে পারে। মনে রাখবেন, বিবাহিত জীবন যার সুখী নয় তার জীবনে অর্থ, সম্পদ, সুখ, শান্তি সবকিছু ধ্বংস হয়ে যায়। নাম্বার সিক্স, যে শিষ্যের পড়াশোনায় মন নেই সেরকম শিষ্যকে শিক্ষার জ্ঞান দিয়ে কোনো লাভ নেই, কারণ এদেরকে পড়িয়ে আপনি কখনো যশ লাভ করতে পারবেন না। এই ধরনের শিষ্যকে না পড়ানোই ভালো। তিনি আরও বলেন, দান করুন, শাস্ত্র পাঠ করুন, সর্বদা সত্য কথা বলুন। এই গুণগুলি যার মধ্যে থাকবে তার জীবনে কোনোদিনই কষ্ট আসবে না। তিনি আরও বলেন, কার্যসিদ্ধি হয়ে গেলে যদি দেখেন সেখানে কোনো বিপদের আশঙ্কা রয়েছে, সেই স্থান যত দ্রুত সম্ভব ত্যাগ করুন, কারণ আপনি ভালো থাকলেই আপনার পরিবারের পাশাপাশি অন্যকেও ভালো রাখতে পারবেন। আচার্য chanakya বলেছিলেন, ত্যাগ করার গুণ যেন সব ব্যক্তির মধ্যে থাকে।
তিনি প্রত্যেকটা মানুষকে ত্যাগ করার গুণ শিখতে বলেছেন, কারণ প্রতিটা মহান ব্যক্তির মধ্যে ত্যাগ করার ক্ষমতা প্রবল থাকে, তাদের কোনো জিনিসের প্রতি লোভ নেই। আচার্য চাণক্য বলেন, যদি গৃহের মধ্যে শত্রু আসে তাকে আতিথেয়তা করুন, তাকে সম্মান করুন। ঠিক যেমন গাছ সেই মানুষটাকেও ছায়া দিয়ে যায় যে মানুষটি তাকে ছেদন করতে চাইছে। বন্ধুরা, আমাদের বাস্তব জীবনের গল্প হলো, একটা সময় আপনার কাছে টাইম থাকবে, টাকা থাকবে না, কিন্তু এনার্জি থাকবে। আবার একটা সময় আপনার কাছে টাইম থাকবে না, আপনার কাছে টাকা থাকবে, এনার্জি থাকবে। আবার একটা সময় আসবে আপনার কাছে টাইম থাকবে, টাকাও থাকবে, কিন্তু এনার্জি থাকবে না। অর্থাৎ টাকা, সময়, এনার্জি এই তিনটি জিনিস সবসময় আপনার সাথে থাকবে না। তাই মনে রাখবেন, এক জীবনে সব কিছু একসাথে অ্যাচিভ করা কোনো মানুষের পক্ষে সম্ভব না। জীবনে সব কিছু পাওয়ার আশায় নিজেকে এমন কোনো পরিস্থিতিতে নিয়ে যাবেন না যেখানে সারা জীবন আপনাকে দুঃখ ভোগ করতে হবে। বন্ধুরা, এই দোষগুলির মধ্যে যদি কোনো একটি দোষ আপনার মধ্যে থাকে তাহলে আপনাকে ধ্বংস হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আশা করি আজকের এই ছোট্ট ভিডিওটি আপনার অনেক ভালো লেগেছে। আচার্য চাণক্যের প্রতিটি মূল্যবান নীতি এবং উপদেশ আমাদের চ্যানেলে আছে, তাই ভিডিওগুলিকে চেক আউট করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য।